প্রায় অনেকদিন পর একটা কেক ডেকোরেশনের টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। আর আজকে দেখাবো কিভাবে রাউন্ড শেপের কেকটাকে হার্ট শেপের এই সুন্দর কেকে পরিণত করলাম। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম and welcome to Amazing Bites. প্রথমে আমার ভয়েসের জন্য সরি বলে নিচ্ছি, আসলে শরীরটা খুব একটা ভালো নেই, তাই এভাবেই ভয়েসটা দিয়ে দিতে হচ্ছে। আর এখানে আমি 10 ইঞ্চি সাইজের একটা রাউন্ড মোল্ডে একটা ভ্যানিলা ফ্লেভারের কেক বেক করে নিয়েছিলাম। আর এরপর এখানে দুইটা স্লাইসে ভাগ করে নিয়েছি, যেহেতু এটা 2 পাউন্ডের কেক। এরপর এখানে মিল্ক সিরাপ দিয়েছি চকলেট গানাশ, এগুলো দিয়ে আমি কেকটাকে অ্যাসেম্বল করে নিচ্ছি। এরপর এখানে ভ্যানিলা ক্রিম দিয়ে দিচ্ছি। ভ্যানিলা ক্রিম দিয়ে কেকটাকে একটু সেট করে নিচ্ছি। এরপর আমি এর পরের লেয়ারটাও দিয়ে দিয়েছি। এখানেও সেমভাবে মিল্ক সিরাপ দিয়েছি, চকলেট গানাশ দিয়েছি। এরপর এটাকে হালকা একটু ক্রাম কোট করে নিচ্ছি, যেহেতু এখন কেকটাকে রাউন্ড শেপ থেকে হার্ট শেপে পরিণত করব, এর জন্য আমি একটা প্লাস চিহ্ন করে নিয়েছি কেকের উপরে। এরপর দুই সাইড থেকে দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। এরকম কেটে নেওয়া অংশগুলো আবার সামনে দিয়ে জোড়া লাগিয়ে দিতে হবে। আর হাতটা কিন্তু ভালো করেই পরিষ্কার করে নিয়েছি আমি, আপনারা চাইলে গ্লাভসও ইউজ করতে পারেন। এরপর আমি কেকটাকে আরও একটু হালকা করে ক্রাম কোট করে নিচ্ছি, যেহেতু সামনে কেকগুলো জোড়া লাগানো হয়েছে, ক্রিম দিয়ে অবশ্যই ক্রাম কোট করতে হবে। এরপর সামনে থেকে ভি শেপের করে কেটে নিচ্ছি, যাতে করে এটা আরও একটু সুন্দর দেখায়। আর হার্ট শেপের মোল্ডে কেক বেক না করে এভাবে রাউন্ড শেপ থেকে যদি হার্ট শেপ করে নেওয়া হয়, এটা কিন্তু আমার থেকে অনেক বেশি সুন্দর লাগে। কার কাছে কেমন লাগে সেটা আমি বলতে পারবো না, বাট এইভাবে করলে কিন্তু হার্ট শেপের যে ডিজাইনটা খুবই ভালো আসে। এরপর আমি এখানে একদমই ফিনিশিং দেইনি, যেহেতু এটা পুরোটাই ক্রিম দিয়ে ডেকোরেশন হবে, তাই অতিরিক্ত ক্রিম হয়ে যাওয়ার কারণে আমি একদম ফিনিশিং দিইনি। আর একটা রোজ নজেল দিয়ে এইরকম করে একটা শেডের মতো কালার নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।